প্রিয় আপ্তন, এই মুহূর্তটিকে হালকাভাবে নিও না। যদি তুমি এটি দেখছ তাহলে বুঝে নাও এটি কোন সাধারণ বার্তা নয়, এটি মহাবিশ্বের পক্ষ থেকে তোমার জন্য নির্বাচিত একটি ঐশ্বরিক আহ্বান, সেই অনন্ত শক্তি থেকে একটি ডাক যা গ্যালাক্সি তৈরি করে এবং তোমার হৃদস্পন্দন শুনে। এই সেই মুহূর্ত যখন মহাবিশ্ব তোমাকে সেই রহস্য জানাতে চলেছে যা জানার পর তোমার জীবন আর আগের মতো থাকবে না, আর সেই রহস্যটি হল ধন্যবাদ। হ্যাঁ, শুধু একটি শব্দ, কিন্তু যখন তুমি পুরো হৃদয় দিয়ে, পুরো শ্রদ্ধা দিয়ে, পুরো আত্মা দিয়ে মহাবিশ্বকে ধন্যবাদ বলো বারবার বারবার বারবার, তখন সৃষ্টির সমস্ত শক্তি জেগে ওঠে এবং তোমার দিকে ছুটে আসে তোমাকে ধন, সমৃদ্ধি, ভালোবাসা, সাফল্য এবং জীবনের প্রতিটি সুখ দেওয়ার জন্য। তুমি যতবার এটি বলো ততবার তুমি মহাবিশ্বকে এই ইঙ্গিত দাও যে তুমি প্রস্তুত, যে তুমি গ্রহণ করার যোগ্য, যে তুমি সেই অলৌকিক বরদানের পাত্র যা কেবল নির্বাচিত আত্মাদেরই দেওয়া হয়। এটি কোনো কল্পনা নয়, এটি কোন মনগড়া কথা নয়, এটি মহাবিশ্বের নিয়ম। তোমার কৃতজ্ঞতা একটি শক্তি এবং এই শক্তি সরাসরি মহাবিশ্বে যায় এবং সেখান থেকে ফিরে আসে কোটি কোটি টাকা, ভালোবাসার বর্ষা, চাকরির সাফল্য, সুন্দর জীবনসঙ্গী, বটগাড়ি, বিশাল বাংলো এবং এমন সবকিছু জানিয়ে তুমি এখন শুধু স্বপ্ন দেখছ। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনার পুরো জীবন বদলে দিতে চলেছে। আমি জানি আপনিও আপনার জীবনে অর্থ, খ্যাতি, ভালোবাসা, সাফল্য এবং সুখ পেতে চান এবং হয়তো এখন পর্যন্ত আপনি অনেক ধরনের চেষ্টাও করেছেন, কিন্তু সত্যি বলতে কি, যদি আপনি সত্যিই কোটিপতি হতে চান, যদি আপনি চান যে মহাবিশ্বের সমস্ত শক্তি আপনার সাথে যুক্ত হোক এবং এখন পর্যন্ত যা কিছু অপূর্ণ ছিল তা পূর্ণ হোক, তাহলে আজ আপনাকে শুধু একটি কাজ করতে হবে। 100 বার মহাবিশ্বকে মন থেকে ধন্যবাদ বলতে হবে। হ্যাঁ, মাত্র 100 বার। আপনি হয়তো ভাবছেন, সত্যিই কি মাত্র 100 বার ধন্যবাদ বললে কেউ কোটিপতি হতে পারে? সত্যিই কি মাত্র 100 বার ধন্যবাদ জানালে মহাবিশ্বের শক্তি আমার ঝুলিতে নেমে আসতে পারে? এবং আমি বলবো হ্যাঁ, অবশ্যই হতে পারে, কারণ এটি কোন সাধারণ শব্দ নয়। ধন্যবাদ বলা একটি অত্যন্ত শক্তিশালী কসমিক সিগন্যাল যা আপনি মহাবিশ্বে পাঠান। মহাবিশ্বের সবকিছুই শক্তি। আপনার শব্দ, আপনার চিন্তাও এবং আপনার আবেগও। এবং যখন আপনি মন থেকে 100 বার মহাবিশ্বকে ধন্যবাদ বলেন, তখন আপনার ভেতরের ইতিবাচক শক্তি এতটাই বেড়ে যায় যে মহাবিশ্ব বাধ্য হয় আপনার প্রতিটি কথা পূরণ করতে। এখন ভাবুন, যদি আপনি এই ভিডিওটি দেখার সময় 100 বার মন থেকে ধন্যবাদ ইউনিভার্স বলেন তাহলে কি হবে? আমি বলছি, যখন আপনি প্রথমবার বলবেন ধন্যবাদ ইউনিভার্স, আপনার ভেতরের শক্তিগুলো আলোড়িত হবে। দ্বিতীয়বার বললে আপনার তরঙ্গগুলো বদলে যাবে। দশমবার বলতেই আপনি একটি নতুন কম্পনে প্রবেশ করবেন।
এবং যখন আপনি 50তম বার বলবেন, মহাবিশ্বের দ্বার খুলতে শুরু করবে। আর যখন 100তম বার আপনি গভীর থেকে বলবেন ধন্যবাদ ইউনিভার্স, তখন পুরো মহাবিশ্ব আপনার চারপাশে ঘুরতে থাকবে, আপনার প্রতিটি শব্দ শুনবে এবং আপনার স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করার জন্য প্রস্তুত থাকবে। এগুলি শুধু শব্দ নয়, এগুলি আপনার ভাগ্য খোলার চাবি। এটি সেই মন্ত্র যা প্রতিটি দরজা খোলে, প্রতিটি বন্ধ পথকে পুনরুদ্ধার করে, প্রতিটি ব্যথাকে সুখে রূপান্তরিত করে এবং প্রতিটি হারানো স্বপ্নকে আবার জাগিয়ে তোলে। আপনি কোটিপতি হতে চান তাহলে বলুন ধন্যবাদ ইউনিভার্স। আপনার সরকারি চাকরি দরকার তাহলে বলুন ধন্যবাদ ইউনিভার্স। আপনার সত্যিকারের ভালোবাসা চাই তাহলে বলুন ধন্যবাদ ইউনিভার্স। আপনার বিলাসবহুল বাড়ি, বট গাড়ি, জমি, খ্যাতি, সাফল্য চাই তাহলে বলুন ধন্যবাদ ইউনিভার্স, কারণ এটি সেই ব্রহ্মাস্ত্র যা প্রতিটি লক্ষ্যকে সম্ভব করে তুলতে পারে। যখন কোন ব্যক্তি পুরো বিশ্বাস নিয়ে ধন্যবাদ দিতে শুরু করে, তখন সে কেবল শব্দ পুনরাবৃত্তি করে না, সে তার আত্মার গভীর থেকে মহাবিশ্বের সাথে সম্পর্ক স্থাপন করে। সে সেই ভাষায় কথা বলে যা মহাবিশ্ব বোঝে, কম্পনের ভাষা। আর কম্পন কখনো মিথ্যা বলে না। যখন তুমি সত্যিকারের মন থেকে পুরো সমর্পণের সাথে ধন্যবাদ ইউনিভার্স বলো, তখন মহাবিশ্ব বোঝে যে এখন তুমি প্রস্তুত। এখন তোমাকে সবকিছু দেওয়া যেতে পারে যা তুমি চেয়েছিলে। এখন একটি গভীর শ্বাস নাও এবং ভাবো যে যদি তুমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই 100 বার মহাবিশ্বকে ধন্যবাদ বলতে শুরু করো, তাহলে মাত্র এক সপ্তাহে কি কি পরিবর্তন হতে পারে না। তোমার ভাগ্য, তোমার ব্যাংক ব্যালেন্স, তোমার স্বাস্থ্য, তোমার সম্পর্ক, তোমার চাকরি, তোমার পরিচিতি, সবকিছু একটি ঐশ্বরিক তরঙ্গে পরিবর্তিত হতে পারে। কারণ ধন্যবাদ একটি বীজ, এবং যখন এটি বারবার রোপণ করা হয় তখন এটি অলৌকিকতার ফসল নিয়ে আসে। সুতরাং এই ভিডিওটি দেখতে দেখতেই এখন থেকে বলা শুরু করো, ধন্যবাদ ইউনিভার্স, ধন্যবাদ ইউনিভার্স, ধন্যবাদ ইউনিভার্স। বারবার বলো, ততক্ষণ বলো যতক্ষণ না তোমার আত্মা গেয়ে ওঠে, যতক্ষণ না তোমার লোম খাড়া হয়ে যায়, যতক্ষণ না তোমার হৃদয়ের গভীর থেকে কোন আলো বাইরে না আসে। তোমার কি মনে আছে সেই দিন যখন তুমি কাঁদছিলে, যখন সবাই মুখ ফিরিয়ে নিয়েছিল, যখন কোন রাস্তা ছিল না? সেই সব দিন এখন বদলে যেতে চলেছে, কারণ আজ থেকে তুমি সেই শক্তি জাগ্রত করছো যা পাহাড়কে নাড়াতে পারে, যা ভাগ্যকে পাল্টে দিতে, এবং সেই শক্তি হল কৃতজ্ঞতা। ধন্যবাদ ইউনিভার্স বলা কোন সাধারণ কাজ নয়, এটি একটি মহাজাগতিক প্রার্থনা। যখন তুমি 100 বার কৃতজ্ঞতা প্রকাশ করো, তখন মহাবিশ্ব তোমার জীবনের প্রতিটি অভাব পূরণ করতে শুরু করে। তোমার টাকা বাড়ে, তোমার চিন্তা শুদ্ধ হয়, তোমার সম্পর্ক মধুর হয় এবং তোমার আত্মা উজ্জ্বল হয়ে ওঠে। এটাই আসল রহস্য। এটাই সেই গোপন মন্ত্র যা আজ তুমি পেয়ে গেছ।
এখন এটিকে গ্রহণ করো, এটিকে পুনরাবৃত্তি করো এবং জীবনকে জাদু দিয়ে ভরে দাও। এখন তোমার পালা, আর দেরি না করে তোমার জীবনকে বদলে দাও। এখনই বল ধন্যবাদ ইউনিভার্স, এবং যা কিছু চাও চেয়ে নাও, কারণ এখন মহাবিশ্ব তোমার আদেশ শোনার জন্য প্রস্তুত। এখন তুমি যা কিছু বলবে মহাবিশ্ব সেই মুহূর্তে তার উপর কাজ শুরু করবে। তোমার শব্দগুলো মহাবিশ্বের শক্তিকে সক্রিয় করে দেবে। এটা ভেবো না যে তুমি কে বা তোমার স্ট্যাটাস কি, মহাবিশ্বের তাতে কোনো আগ্রহ নেই। তার শুধু তোমার কম্পনের প্রতি আগ্রহ। এবং যখন তুমি কৃতজ্ঞতার উচ্চ তরঙ্গগুলিতে পৌঁছাও, তখন মহাবিশ্ব নিজেই তোমার জন্য সেতু তৈরি করে যাতে তোমার স্বপ্নের প্রাসাদ তোমার সামনে দাঁড়িয়ে যায়। তাহলে কি তুমি প্রস্তুত তোমার ভাগ্য পরিবর্তন করার জন্য? কি তুমি প্রস্তুত কোটি কোটি টাকা পাওয়ার জন্য? কি তুমি প্রস্তুত সেই অলৌকিক অভিজ্ঞতার জন্য যা আজ থেকে শুরু হতে পারে? তাহলে ওঠো, বল, পুনরাবৃত্তি করো ধন্যবাদ ইউনিভার্স বার, এবং দেখতে দেখতে তোমার জীবন সেই রকম হয়ে যাবে যা তুমি শুধু কল্পনাতে দেখেছিলে। এখন দেরি করো না, এখনই বলা শুরু করো, কারণ মহাবিশ্ব অপেক্ষা করছে শুধু তোমার ধন্যবাদের জন্য। এবং এর বিনিময়ে সে তোমাকে দিতে চলেছে কোটি কোটি টাকার আশীর্বাদ, অপার প্রেম, স্থায়ী সাফল্য এবং ঐশ্বরিক জীবন। এই কারণেই সারা বিশ্বের কোটি কোটি মানুষ এই রহস্যময় সূত্রটি গ্রহণ করে তাদের জীবনকে ধনী, সফল এবং সুখী বানিয়েছে। এবং এখন তোমার পালা। চলো প্রথমে আপনাকে বোঝাই এটি কিভাবে কাজ করে। যখন আপনি বারবার ধন্যবাদ বলেন, তখন আপনি আপনার মস্তিষ্কের গভীরতম অংশ অর্থাৎ আপনার অবচেতন মনকে এই বিশ্বাস করাতে শুরু করেন যে আপনার কাছে ইতিমধ্যেই সবকিছু আছে। এবং মনে রাখবেন, আমাদের অবচেতন মন মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী যন্ত্র। আপনি এর মধ্যে যা দেবেন, এটি মহাবিশ্ব থেকে সেটাই টেনে আপনার কাছে নিয়ে আসবে। আপনি হয়তো ভাবছেন, সত্যিই কি মাত্র 100 বার ধন্যবাদ বললেই আমার জীবন বদলে যাবে? আমি কি সত্যিই কোটিপতি হয়ে যাব? উত্তর হল হ্যাঁ, অবশ্যই। তবে এর পেছনের রহস্য বোঝা জরুরি। যখন আপনি 100 বার ধন্যবাদ বলেন, তখন আপনি মহাবিশ্বকে এটি বলছেন যে আপনি ইতিমধ্যে সেই জিনিসটির জন্য কৃতজ্ঞ যা আপনি চান। এটি এক ধরনের বিশ্বাস, এক ধরনের অভিব্যক্তি যা মহাবিশ্বকে আপনার স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করতে উৎসাহিত করে। উদাহরণস্বরূপ, যদি আপনি ধন চান তাহলে বলুন ধন্যবাদ আমাকে কোটিপতি বানানোর জন্য মহাবিশ্ব। যদি আপনি ভালো স্বাস্থ্য চান তাহলে বলুন ধন্যবাদ আমার উত্তম স্বাস্থ্যের জন্য মহাবিশ্ব। এই কৌশলটি এতই সরল তবুও এত শক্তিশালী যে এটি আপনার জীবনে অলৌকিকতা আনতে পারে। শুধু আপনি এই 100 বার বলুন এবং তারপর দেখুন কিভাবে আপনার প্রতিটি অপূর্ণ স্বপ্ন, প্রতিটি লুকানো আকাঙ্ক্ষা ধীরে ধীরে সত্যি হতে শুরু করবে। এবং এগুলি শুধু কথা নয়, এটি বিশ্বের সবচেয়ে বড় প্রকাশ গুরু, আধ্যাত্মিক শিক্ষক এবং লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ পরীক্ষা করে দেখেছেন।
আপনি নিশ্চয়ই শুনেছেন, যেমন বুনবে বীজ তেমন ফল পাবে। অর্থাৎ আপনি মহাবিশ্বে যা পাঠাবেন সেটাই ফিরে আপনার কাছে আসবে। তাই যখন আপনি শুধু অভাব, দুঃখ এবং সমস্যার কথা মহাবিশ্বে পাঠান, তখন সেটাই ফিরে আপনার কাছে আসে। কিন্তু যখন আপনি মন থেকে ধন্যবাদ বলেন, তখন মহাবিশ্ব বলে, নাও বেটা, যা কিছু চেয়েছিলে সবই পূরণ করে দিলাম, এখন তো তুমি কৃতজ্ঞ, তাহলে আরও দেখ। এবং তারপর আপনার কাছে সবকিছু আসতে শুরু করে। কোটি কোটি টাকা, নতুন বাড়ি, নতুন গাড়ি, জীবনসঙ্গী, সাফল্য, শান্তি, স্বাস্থ্য এবং পৃথিবীর প্রতিটি সুখ। এটাই কৃতজ্ঞতা প্রকাশের আসল সূত্র। এখন প্রশ্ন আসে, এটি কখন এবং কিভাবে করতে হবে? তো শুনুন, সকালে ঘুম থেকে উঠেই সবার প্রথমে 100 বার ধন্যবাদ ইউনিভার্স বলুন এবং রাতে ঘুমানোর আগেও 100 বার বলুন। হোক মুখে বলে, লিখে বা মনে মনে, শুধু বলতে হবে। এবং যখন বলবেন এমনভাবে বলুন যেন সবকিছু আপনি এখনই পেয়ে গেছেন। সেই সুখ, সেই অনুভূতি পুরো মন দিয়ে অনুভব করুন। এমন অনুভব করুন যে আপনার অ্যাকাউন্টে কোটি কোটি টাকা চলে এসেছে। আপনি আপনার স্বপ্নের বাড়ি কিনে ফেলেছেন, আপনি আপনার পছন্দের গাড়ি চালাচ্ছেন, আপনার ব্যাংক ব্যালেন্স প্রতিদিন বাড়ছে। শুধু এই অনুভূতিগুলি এই মহাবিশ্বকে আপনার জন্য সবকিছু এনে দেবে। বন্ধুরা, মহাবিশ্ব কোন জাদুকর নয়, এটি শুধু শক্তি এবং ফ্রিকোয়েন্ট দিয়ে কাজ করে। আপনি যেমন শক্তি পাঠাবেন তেমনই শক্তি ফিরে আসবে। তাই যদি এখন পর্যন্ত আপনি দুঃখ, সমস্যা, টেনশন এবং অভাবী শক্তি পাঠিয়ে থাকেন, তাহলে এখন সময় এসেছে এটি পরিবর্তন করার। আজ থেকে এখনই এই ভিডিওটি দেখতে দেখতেই 100 বার ধন্যবাদ ইউনিভার্স বলা শুরু করে দিন। আপনি দেখবেন এই ভিডিওর পর আগামী 7 দিনের মধ্যে আপনাকে এমন ইঙ্গিত দিতে শুরু করবে যা এই কথার প্রমাণ দেবে যে মহাবিশ্ব আপনার বার্তা শুনেছে। কোথাও হঠাৎ টাকা পাওয়ার খবর আসবে, কোথাও আটকে থাকা কাজ শুরু হবে, কোথাও এমন একজন ব্যক্তি পাওয়া যাবে যে আপনাকে সাহায্য করবে, এবং কোথাও এমন কোন সুসংবাদ শোনা যাবে যার জন্য আপনি বছরের পর বছর ধরে অপেক্ষা করছিলেন। বন্ধুরা, এটি শুধু একটি ভিডিও নয়, এটি আপনার কোটিপতি হওয়ার কসমিক সিগন্যাল, আপনার জীবন পরিবর্তনের সুযোগ। তাই দেরি না করে এখনই কমেন্ট বক্সে লিখুন ধন্যবাদ ইউনিভার্স, এবং প্রতিদিন এই ভিডিওটি দেখে 100 বার ধন্যবাদ ইউনিভার্স বলুন। দেখবেন মহাবিশ্ব আপনার জন্য সেই সমস্ত দরজা খুলে দেবে যার কথা আপনি কখনো ভাবেননি। কারণ এখন আপনার পালা, এখন আপনার স্বপ্নের, আপনার ধন সম্পদের, আপনার কোটিপতি হওয়ার সময় এসে গেছে।
এবং মনে রাখবেন যে মহাবিশ্বকে কৃতজ্ঞতা দেয় মহাবিশ্ব তার ঝুলি কখনো খালি রাখে না। তো চলো বন্ধুরা, আজ থেকে আমরা সবাই মিলে বলি ধন্যবাদ ইউনিভার্স, ধন্যবাদ ইউনিভার্স, ধন্যবাদ ইউনিভার্স। এবং তারপর দেখুন পরের মুহূর্ত থেকেই কিভাবে অলৌকিকতা শুরু হয়। কারণ মহাবিশ্ব শুনছে এবং এখন সে আপনার জন্য কোটি কোটি টাকা পাঠাতে চলেছে। এখন ভাবুন, যখন আপনি দিনের 24 ঘন্টার মধ্যে মাত্র কয়েক মিনিট বের করে পুরো শ্রদ্ধা দিয়ে ধন্যবাদ ইউনিভার্স বলেন, তখন কি হয়? আপনি কি কল্পনা করতে পারেন যে আপনার জীবনে একটি নতুন ঢেউয়ের আগমন ঘটছে, একটি নতুন শক্তির প্রবাহ হচ্ছে, সেই একই শক্তি যা আপনার সমস্ত সমস্যা দূর করে এবং আপনার পথে অলৌকিক সুযোগ নিয়ে আসে? তোমার কি মনে আছে যখন তুমি প্রথমবার এটি বলেছিলে তখন তোমার ভেতরে একটি আলোড়ন তৈরি হয়েছিল? সেই আলোড়ন ছিল শুধু একটি শুরু। যেমন যেমন তুমি ধন্যবাদ বলতে থাকো তেমন তেমন তোমার আত্মা একটি শক্তি সঞ্চার হয় যা তোমার জীবনে প্রতিটি ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে। সেই শক্তি থেকে এখন তোমার কাছে আসছে সেই সমস্ত সমৃদ্ধি, সেই সত্যিকারের ভালোবাসা, সেই চাকরির সাফল্য, সেই অপার ধন এবং সেই শান্তি যার জন্য তুমি দীর্ঘকাল ধরে অপেক্ষা করছিলে। এখন তুমি যা চাইবে সেটাই তোমার কাছে আসবে। কারণ যখন তুমি ধন্যবাদ ইউনিভার্স বলো তখন তুমি সেই শক্তির সাথে যুক্ত হও যা কেবল সময় এবং স্থানের ঊর্ধ্বে নয়, বরং এটি তোমার জীবনকে পরিবর্তন করার জন্য একটি নতুন দিকে প্রবাহিত হতে শুরু করে। তুমি এখন সেই সমস্ত মানুষের অন্তর্ভুক্ত হয়ে গেছো যাদের পুরো দুনিয়া বদলে যাবে, কারণ তুমি সঠিক সময় কৃতজ্ঞতা প্রকাশ করেছ। এখন তোমার সমস্ত ইচ্ছা পূরণ হতে চলেছে। তুমি কি কখনো ভেবেছিলে যে তুমি একদিন কোটিপতি হতে পারো? যখন তোমার কাছে এত টাকা থাকবে যে তোমার কোন চিন্তা থাকবে না। তুমি কি কখনো কল্পনা করেছিলে যে তোমার কাছে এমন সবকিছু থাকবে যা একজন মানুষের কাছে থাকতে পারে? তুমি কি কখনো ভেবেছিলে যে তোমার স্বপ্ন বাস্তবে পরিণত হতে পারে? যদি না হয় তাহলে এখন সেই সময়। কারণ ধন্যবাদ ইউনিভার্স বলার মাধ্যমে তুমি মহাবিশ্ব থেকে এমন একটি শক্তি পাও যা তোমার জীবনে সেই সবকিছু নিয়ে আসে যা তুমি চাও। এখন তুমি বুঝতে পারছ যে কৃতজ্ঞতার সাধারণ শব্দ ধন্যবাদ ইউনিভার্স কতটা শক্তিশালী। এটি শুধু শব্দ নয়, এটি একটি অভ্যাস। এটি একটি উপায় যার মাধ্যমে তুমি তোমার শক্তিকে মহাবিশ্বের সর্বোচ্চ শক্তির সাথে সংযুক্ত করো। যখন তুমি তোমার শব্দগুলিকে এভাবে শুদ্ধ করো তখন তোমার জীবনের সমস্ত গভীর সংকোচন এবং বাধাগুলি দূর হতে শুরু করে। এটি যেন তুমি একটি মহাশক্তির সাথে সরাসরি যুক্ত হও এবং সেই শক্তি তোমার পথে প্রতিটি বাধাকে শেষ করে দেয়। যখন তুমি 50তম বার ধন্যবাদ ইউনিভার্স বলবে তখন তোমার প্রতিটি ছোট বড় ইচ্ছা তাৎক্ষণিকভাবে পূরণ হওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। সেদিন আর দূরে নয় যখন তুমি অনুভব করবে যে তোমার প্রতিটি স্বপ্ন এখন আকার নিচ্ছে, কারণ তুমি সেই ঐশ্বরিক শক্তির সাথে সম্পর্ক স্থাপন করেছ।
বন্ধুরা, আমি জানি আপনার মনে অনেক প্রশ্ন থাকবে। সত্যিই কি এমন হতে পারে? এত সহজে কি কোটিপতি হওয়া সম্ভব? তো আমি আপনাকে বলে দিই, হ্যাঁ, এটাই এই মহাবিশ্বের নিয়ম। আপনি যেমন ভাবেন তেমনই হয়, আপনি যেমন বলেন তেমনই ঘটে। এবং যখন আপনি ক্রমাগত মহাবিশ্বকে ধন্যবাদ বলেন, তখন আপনি সেই ইতিবাচক শক্তিকে সক্রিয় করে দেন যা আপনার জন্য অলৌকিক কাজ করতে শুরু করে। তাই এখনই এই মুহূর্তে এই ভিডিওটি দেখতে দেখতেই কমেন্ট বক্সেও লিখে দিন ধন্যবাদ ইউনিভার্স। কমপক্ষে 11 বার লিখুন এবং দেখুন কিভাবে আপনার শক্তি তাৎক্ষণিকভাবে পরিবর্তিত হয়। আপনি অনুভব করবেন যে মন হালকা হচ্ছে, হৃদয়ে একটি নতুন আনন্দ জেগে উঠছে। এটাই সেই ইঙ্গিত যে মহাবিশ্ব আপনাকে শুনছে। এবং আমি চাই যে আপনি এই ভিডিওটি পুরো দেখুন, কারণ শেষে আমি আপনাকে একটি বিশেষ মন্ত্র দেব যা আপনার ইচ্ছা আরও দ্রুত পূরণ করবে। এবং হ্যাঁ, আরও একটি কথা, যখনই আপনি কোন ইচ্ছা পূরণ হওয়ার কাছাকাছি দেখেন, ছোট একটি ইঙ্গিত পান, তখন আবারও 100 বার ধন্যবাদ ইউনিভার্স বলুন। এতে মহাবিশ্বের শক্তি আপনার দিকে আরও দ্রুত আসবে। আপনার জীবনে এমন পরিবর্তন হবে যা দেখে মানুষ অবাক হয়ে যাবে। তারা আপনাকে জিজ্ঞাসা করবে, তুমি এমন কি করেছ? এবং আপনি মুচকি হেসে বলবেন, আমি তো শুধু ইউনিভার্সকে ধন্যবাদ বলেছি। তো বন্ধুরা, দেরি করবেন না, আজ থেকে এখনই শুরু করুন। 100 বার ধন্যবাদ ইউনিভার্স বলুন। যা চান চেয়ে নিন এবং বিশ্বাস করুন, এই ভিডিওটি দেখার 21 দিনের মধ্যে আপনার জীবনে এমন অলৌকিকতা ঘটবে যা আপনি কখনো কল্পনাও করেননি। তোমার ভাগ্য এখন বদলে যেতে চলেছে। তোমার প্রতিটি প্রচেষ্টা সফল হতে চলেছে এবং তোমার পথ এখন সহজ হয়ে যাবে। এটি কোন ভাগ্য দিয়ে হচ্ছে না, বরং এটি সেই শক্তি যা তোমার কৃতজ্ঞতা থেকে সক্রিয় হয়েছে। তুমি তোমার চিন্তা পরিবর্তন করে এখন পুরো পৃথিবী পরিবর্তন করতে পারো। সেই অর্থ, সেই ভালোবাসা, সেই সাফল্য এবং সেই সমৃদ্ধি যা তুমি সবসময় চেয়েছিলে তা এখন তোমার কাছে আসতে চলেছে। এখন ভাবো, যদি তুমি প্রতিদিন 100 বার ধন্যবাদ ইউনিভার্স বলো তাহলে কি হবে? তোমার জীবনে একটি পরিবর্তন আসবে, কারণ সেই শক্তি এখন তোমার ভেতরের অংশ হয়ে উঠেছে। তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি কাজ, প্রতিটি পদক্ষেপ এখন সেই ঐশ্বরিক শক্তি দ্বারা পরিচালিত হবে। এখন তোমার প্রতিটি সমস্যার সমাধান তোমার সামনে থাকবে। যেমন যেমন তুমি কৃতজ্ঞতা প্রকাশ করো, তেমন তেমন তোমার জীবনের সমস্ত কঠোর পরিশ্রম, সংগ্রাম এবং প্রচেষ্টা এখন থামতে চলেছে। এখন তুমি সাফল্যের নায়ক হবে, কারণ তোমার জীবন এখন সেই শক্তির সাথে যুক্ত যা তোমার জন্য সেরাতা তৈরি করে, এবং তুমি সবচেয়ে বড় অলৌকিকতা অনুভব করার জন্য প্রস্তুত। তোমার জীবন এখন আর আগের মতো থাকবে না। এখন তুমি সেই সব কিছু পেতে চলেছ যা তোমার আত্মা কখনো চেয়েছিল।
তাই এখন বলো ধন্যবাদ ইউনিভার্স, এবং যা কিছু তুমি চাও চেয়ে নাও, কারণ এখন সেই সময় তোমার সমস্ত মনোবাসনা পূরণ হওয়ার। এখন তোমার কাছে এই মন্ত্র আছে, এই রহস্য আছে, এই শক্তি আছে। ধন্যবাদ ইউনিভার্স। তুমি যখন খুশি এটা বলতে পারো, এবং যখনই এটা বলবে তুমি তোমার দুনিয়া পরিবর্তন করতে পারবে। এটি তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের সময়। এখন তোমার স্বপ্নগুলো বাস্তবে পরিণত হবে এবং তুমি জানতে পারবে যে কৃতজ্ঞতা শক্তি সৃষ্টির সবচেয়ে বড় অলৌকিক উপায়গুলির মধ্যে একটি। তাই দেরি না করে বল ধন্যবাদ ইউনিভার্স, এবং প্রতিটি মুহূর্তে বিশ্বাস রাখো যে এই শক্তি তোমার জীবনে অলৌকিক পরিবর্তন আনতে চলেছে। এখন তুমি সেই জীবন যাপন করতে চলেছ যার স্বপ্ন তুমি কখনো দেখেছিলে। এটাই আসল জাদু। ধন্যবাদ বলো এবং মহাবিশ্বকে নিজের দিকে টেনে আনো। তুমি এখন পর্যন্ত কৃতজ্ঞতার এই ঐশ্বরিক মন্ত্রটি শুনেছ এবং গ্রহণ করেছ। তুমি ইতিমধ্যেই বুঝে গেছ যে মহাবিশ্বকে ধন্যবাদ জানানোর গুরুত্ব কী এবং কিভাবে এই শক্তি তোমার জীবনে অলৌকিক পরিবর্তন আনতে পারে। কিন্তু এটি কেবল শুরু। তোমার সামনে আরও একটি গভীর যাত্রা আছে, আরও একটি অভ্যন্তরীণ অভিজ্ঞতা আছে যা তোমাকে অনুভব করতে হবে। তুমি ধন্যবাদ ইউনিভার্স দুবার, তিনবার এবং হয়তো অনেকবার বলেছ, কিন্তু এখন তোমাকে এটিকে তোমার জীবনযাত্রার অংশ বানাতে হবে। যখন তুমি এটিকে তোমার হৃদয় থেকে, পুরো আত্মা থেকে এবং পুরো বিশ্বাস থেকে প্রতি মুহূর্তে বলতে শুরু করবে, তখনই তোমার জীবন সেই সবকিছু প্রাপ্ত করবে যা তুমি কল্পনাও করতে পারো না। কৃতজ্ঞতার শক্তির পরবর্তী স্তর। তুমি ভাবছ সত্যিই কি ধন্যবাদ বললে এত বড় পরিবর্তন আসতে পারে? তো আমি তোমাকে বলি, হ্যাঁ আসতে পারে। প্রতিবার যখন তুমি ধন্যবাদ ইউনিভার্স বলো, তখন তুমি তোমার শক্তির দ্বার খোলো। সেই শক্তি সরাসরি মহাবিশ্বের সাথে যুক্ত হয় এবং তোমার ভেতরে এমন একটি শক্তির সঞ্চার হয় যা তোমার ভাগ্যকে পুরোপুরি বলে দেয়। এটি শুধু শব্দের খেলা নয়, এটি আত্মার কথোপকথন। এটি তোমার সাথে সেই ঐশ্বরিক শক্তির মিলন যা সময় এবং স্থানের ঊর্ধ্বে। প্রতিবার যখন তুমি কৃতজ্ঞতা প্রকাশ করো, তুমি মহাবিশ্বে একটি শক্তিশালী সংকেত পাঠাও। এই সংকেত খুব স্পষ্ট হয়: আমি প্রস্তুত, আমি গ্রহণ করার জন্য প্রস্তুত, আমি সব দিক থেকে সমৃদ্ধ হওয়ার জন্য প্রস্তুত। এটাই সেই কম্পন যা মহাবিশ্বের সাথে মিলে তোমার জীবনে প্রতিটি স্বপ্ন পূরণ করার জন্য কাজ করে। তোমার জীবন এখন একটি নতুন দিকে ঘুরতে চলেছে। কল্পনা করো যে তুমি এখন প্রতিদিন সকালে ওঠো এবং সবার প্রথমে ধন্যবাদ ইউনিভার্স বলো। যেই তুমি এই শব্দগুলো বল, একটি নতুন শক্তির সঞ্চার হয়। তোমার দিন এখন আগের মতো থাকবে না। তোমার অনুভূতিতে পরিবর্তন আসবে, তোমার দৃষ্টিভঙ্গি বদলে যাবে এবং তোমার আত্মবিশ্বাস আকাশ ছুঁয়ে যাবে।
যখন তুমি এটি বলো তখন তোমার শক্তি মহাবিশ্বকে ইঙ্গিত দেয় যে তুমি প্রস্তুত আছো সব ধরনের সমৃদ্ধি এবং সুখ গ্রহণ করার জন্য। তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি কাজ এখন সেই ঐশ্বরিক শক্তি দ্বারা অনুপ্রাণিত হবে যা তোমার ভেতরে নিহিত। তুমি দেখবে যে তোমার জীবনে এখন সব জায়গায় ইতিবাচক পরিবর্তন হবে। তুমি অনুভব করবে যে তোমার সমস্যা শেষ হচ্ছে, তোমার আত্মবিশ্বাস বাড়ছে এবং তোমার ভেতরে একটি নতুন বিশ্বাস জেগে উঠছে যে এখন তোমার মনোবাসনা পূরণ হতে শুরু করেছে। এখন তোমার জীবন একটি নতুন দিকে যাচ্ছে। তোমার পথে আসা প্রতিটি বাধা, প্রতিটি প্রতিবন্ধকতা এবং প্রতিটি সমস্যা এখন ভাঙতে চলেছে। মহাবিশ্ব তোমাকে নির্বাচন করেছে এবং এখন তোমার জন্য সবকিছু পথে আসছে। তোমার প্রতিটি ইচ্ছা, প্রতিটি স্বপ্ন এখন বাস্তবে পরিণত হওয়ার জন্য প্রস্তুত, কারণ তুমি কৃতজ্ঞতার।